আপনি অবাক যারা নেট দেখে তারা বলে একজন আর একজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে কেমন আলেম মানুষ কিভাবে মুখে আসতে পারে এটা আমি আসলে সেই কথাটা খুব নিরূপায় হয়ে বলেছিলাম কি বলেছিলাম যখন তখন বলে আসেন বাহাসে বসেন না আসেন বাহাসে বসেন না অত বলেন বাহাসে বসেন না কেন তখন আমি নিরূপায় হয়েই বলেছিলাম আপনাকে তো আমি মানসই মনে করি না তো বসবো কি এই একটা আমার বাক্য আছে আমি তো আপনাকে মানুষই মনে করিনি তো আমি বসবো কি আপনি যে মুখখানে দিন গালি দিচ্ছেন আমি আপনাকে কেমনে মানুষ মনে করি আমি কেমনে বসতে পারি আপনি আমাকে ধুয়ে ছেড়ে দিলে তো আপনার নামটা আমি নিব না দেখেন আপনি কিভাবে আলেম আলমে একজন আরেকজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছেন কি চরিত্র আল্লাহ রাসুলো বলছেন ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হলো শয়তানের অন্তর হাদিস বোখারি মুসলিম ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর রাসুল সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ আমি জাতির সামনে আশঙ্কা প্রকাশ করে গেলাম পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটি বিপদের কথা বলে যাচ্ছি এক আইন মত মুজিল্লিন হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে হুজুর হবেন ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে দুই আমার মূর্তি পূজা করবে ঢাকার একজন লোক আমাদেরকে ভালোবাসে ব্যবসায়ী ভালো তা আমি একদিন তার কাছে গেছি তো বলছে আমার আম্মাকে খুব ভালোবাসি এ দেখেন আমি আমার আম্মাকে ভালোবাসি তাই সুন্দর করে ছবি সাজগোজ করে রেখেছি তখন আমি বলছি আপনি কুসন্তান মনটা খারাপ হয়ে গেছে আমি কুসন্তান মানে বলেন কি আপনি তাহলে আপনার মায়ের ছবি কবর দিয়ে এসে ছিঁড়ে ফেলতে হতো টুকরা টুকরা টুকরে ছিঁড়ে ফেলে হাত তুলে আল্লাহকে বলতে হতো আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও তাহলে আপনি হতেন সুসন্তান জনকের কাজে এক এমপির কাছে গেছি তো আমি সালামদের ভাই ভাইজান এই মূর্তিটা সরাতে হবে তখন আমাকে বলছে আমি খাটি আল্লাহ দিস মূর্তি পাশে থেকে মানুষ খাঁটি আহলে হাতে হয় কিভাবে কেমনে হয় তা আমি বলছি আসলে আমি অত বলতে চাচ্ছি না যদি আপনি সরান তাহলে বসবো যদি না সরান আমি গেলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সম্মানিত দিনই ভাই বোন আমি আসলে মূলত আপনার সামনে আফসোস প্রকাশ করলাম যা আলেম ওলামাদের ঘটছে ঘটবে আপনারা কোরআন হাদিস শোনেন আলেম ওলামাদের মুখে নিজেরা যেন তৃপ্তি পান যে আলেম মানুষ যেটুকু বললেন বললেন এইটা যেন আপনাদের হয় আপনারা যেন খুব ভালো লাগছে তাই ঘন্টার ঘন্টা বসে আছে দুই চোখের পানি ঝরছে এমনটা যেন না হয় যারা করেন এবং সহিদিস বলবে সে যেই হোক না কেন ছোট থেকে ছোট বড় থেকে বড় তাকেই সম্মান করে তাকে মূল্যায়ন করার চেষ্টা করবেন যে কোরআন হাদিস বুঝে আল্লাহ বলছেন তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে এটা আল্লাহর আল্লাহ আল্লাহ বলছেন তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে জানা মানুষের কাছে জানতে হবে প্রমাণ সহকারে করে এইটুকু আমি বলে আপাতত আমার কথা শেষ করছি আমরাও আবদুল্লাহ কি বলছি এটা শোনার অপেক্ষায় আছি জাজাকুমুল্লা খ্যার আমি আপনার ছেলে মেয়ে যেন দোয়া করি আপনার ছেলে মেয়েকে আল্লাহ কবুল করুক আপনারা একটু এদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাদের কবুল করেন তাদের খিতমত যেন কবুল করেন আল্লাহ মামিন এইটুকু আপনাদের কাছে দাবি রেখে আপনাদের সবাকেই আপনার বাড়ির পাশে চোদ্দ পনেরো ফেব্রুয়ারি তেরো চোদ্দো ফেব্রুয়ারি সম্মেলনে উপস্থিত হওয়ার আন্তরিকভাবে জোরালো দাবি রেখে সালাফি কনফারেন্স এই সালাফি কনফারেন্সে অবশ্যই উপস্থিত হবেন আমি মনে করি এটা নরসিংদি নারায়ণগঞ্জ জেলার সম্মেলন আপনাদের সম্মেলন আপনারা উপস্থিত হয়েই তাকে সফল করা সফল করার চেষ্টা করবেন পাকিস্তানের আলেমলমা থাকবেন ইন্ডিয়ার থাকবেন বাংলাদেশের থাকবেন বিষয়ভিত্তিক আলোচনা হবে সে বিষয়গুলি আগেই তাদেরকে জানানো হয়েছে আশা করি যে আপনারা উপস্থিত হবেন এবং বিষয়ভিত্তিক বক্তব্য শুনবেন যাওয়ার পূর্বে আমাদের বই যদি থাকে তাহলে গ্রহণ করবেন দাবি রেখে সকলকেই আবদুল্লাহ কি বলছে বিষয়টির উপরে খুব জরালভাবে গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে শোনার আশা রেখে আমরা আব্দুর রহিমের বক্তব্য ভালো বুঝেছি বলেই আমরা অবগত এবং তাতে বুঝেছি যে মানুষের জীবনে দান সবচেয়ে বড় শক্তিশালী এবাদত তাতে বুঝেছি যে দান করে খোটা দিলে দান কেটে যায় তাতে বুঝেছি যে দান করে যদি কষ্ট দেওয়া হয় তাকে তাহলে দান কেটে যায় তাতে আমরা বুঝেছি যে লোক দেখানো দান করলে দানটা কি হয়ে যায় নষ্ট হয়ে যায় এসবগুলো বিষয়ে সাবধান থেকে দান করা একটা বড় ইবাদত সেটা করবো ইনশাআল্লাহ সকলের কল্যাণ কামনা করে আমরা আপাতত কথা আমার পক্ষ থেকে এখানেই শেষ করলাম সুবনা করলাম ও বেহমদেকা আসসালামু আলাইকুম